হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক। আজকে তোমাদেরকে অন্য রকম একটা রান্না দেখাবো, ফুলকপি দিয়ে গরুর গোস্ত। এই দেখো ফুলকপি আর আলু আমি একটু লবণ দিয়ে হালকা সিদ্ধ করে ভাপিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে একটু সুন্দর করে হালকা ভেজে নেব। এই দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি ওই তেলেই গরুর গোস্তটা রান্না করব ফুলকপি আলু দিয়ে। এই দেখো তেল দিয়ে দিলাম, একটু তেজপাতা, গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একটু হালকা বাদামি কালার করে আদা রসুন বাটা দিলাম। এখন হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পানি দিয়ে সুন্দর করে একটু ভুনা ভুনা করে নেব। লবণ এই যে দিয়ে দিলাম। এখন সুন্দর করে কষিয়ে নিয়ে এখন এই কষানো হয়ে গেছে। এখন গরুর গোস্তগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে পানি দিয়ে বসিয়ে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। একটু পরপর আমি নেড়ে নেড়ে কষিয়ে নেব। এই দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন ফুলকপির আলুগুলো দিয়ে দেব। জানি না এই রান্নাটা কে কীভাবে খাও বা কে খেয়েছো, আমরা খেয়ে দেখলাম অনেক মজা। তোমরা সবাই রান্না করে খেও। অনেক সুন্দর ফুলকপি আলুর তরকারি গরুর গোস্ত দিয়ে। এই যে এখন একটু পানি দিয়ে দেব, মাখা মাখা করব তরকারিটা, রান্না করব। এই সামান্য দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফুটে এলে গরম মশলা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। এই দেখো কাঁচামরিচ দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর হয়েছে আমার তরকারিটা রান্না করা। এখন একটু বেড়ে তোমাদেরকে দেখাবো। এই দেখো বাটিতে তুলে নিলাম। তুলে নিয়ে এই দেখো কত সুন্দর হয়েছে দেখতে। ফুলকপি গরুর গোস্ত দিয়ে রান্না করছি। ফুলকপি গরুর গোস্তের তরকারি দেখতে কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।